হাই বন্ধুরা, আপনার কি বাসায় সপ্তম শ্রেণীর কোনো ছেলে মেয়ে রয়েছে? মাধ্যমিক লেভেলে এবারে একশো নম্বরের ইংরেজি পরীক্ষা হবে বন্ধুরা, লিখিত পরীক্ষা। সপ্তম শ্রেণীর ইংরেজি বইয়ের পাঁচ নম্বর কোশ্চেনটি হবে বন্ধুরা, প্রশ্নটি হবে টেন্সের ওপর, অর্থাৎ আপনার ছেলে মেয়ে টেন্স কতটুকু পারে বা পারে না তার উপর যাচাই হবে পাঁচ নম্বরের। তো কিভাবে প্রশ্নটি হবে টেন্সের আর কিভাবে উত্তর করতে হবে তা নিয়ে এই ভিডিওতে ডিটেলস থাকছে। যদি বন্ধুরা আপনার আত্মীয় স্বজন বা চারপাশে ক্লাস সেভেনের সপ্তম শ্রেণীর বাচ্চারা থাকে, তাদের মাঝে ছড়িয়ে দিন এই শিক্ষার আলোকে, আপনিও এই কল্যাণমূলক কাজের অংশীদারিত্ব নিন। বন্ধুরা, প্রশ্নের শুরুতেই আগে নির্দেশনা লাইনটি পড়তে হবে, কি বলছে, কিভাবে টেন্সের পরীক্ষাটার অ্যান্সার করতে হবে। দেখুন, রিড the sentences below, মানে নিচের সেন্টেন্সগুলো পড়ো। দেখুন এবিসিডি করে পাঁচটি সেন্টেন্স দিয়েছি, এভাবে এই মডেলেই আসবে পরীক্ষায় বন্ধুরা। Read the sentences below and write the name of the tense in column A. অর্থাৎ কলাম এ তে দেখুন write the name of the tense, অর্থাৎ এই সেন্টেন্সগুলোর কি টেন্স, এই পাঁচটি সেন্টেন্স নিশ্চয়ই পাঁচ প্রকারের টেন্সে রয়েছে, সেই টেন্সের নেমগুলো লিখতে হবে বন্ধুরা এখানে, ঠিক আছে। এরপরে কি বলছে দেখুন, দেন তারপর write a new sentence using the same tense in column B. এই যে কলাম বিতে নিউ সেন্টেন্স লিখতে হবে উক্ত যে সেন্টেন্স এখানে পাচ্ছি সেই টেন্স অনুসারে। বন্ধুরা আশা করি একটু বোধহয় কঠিন হলো, আমরা এইখানে যখন পূরণ করব আরও ইজি হবে। তো ভিডিওটা বন্ধুরা না টেনে দেখুন, দুই তিন মিনিটের মধ্যে ইনশাল্লাহ ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা আমরা এই টেবিলটা নিয়ে যদি পর্যালোচনা করি কিভাবে উত্তর দেব, মূলত উত্তরটা এই টেবিলের মধ্যেই। টেন্স যেভাবে চাওয়া হবে সপ্তম শ্রেণীর, মূলত উত্তরটা এখানে, অর্থাৎ কলাম এতে এই পাঁচ পাঁচটা যে সেন্টেন্স থাকবে এখানে, সেই সেন্টেন্সের প্রত্যেকটা বাক্যের নাম নির্ণয় করতে হবে কোন টেন্স। দেখুন, next Sunday is Sabina's birthday, মানে আগামী রবিবার সাবিনার জন্মদিন। তাহলে সাবিনার জন্মদিন, এইখানে এই বাক্যটি কোন টেন্স, তাই না? তাহলে এই নাম্বারে আসুন, এটা হলো বন্ধুরা প্রেজেন্ট প্রেজেন্ট সিম্পল, অর্থাৎ ইনডিফিনিটগুলোর নাম আর একটা সিম্পল। তো আমি প্রেজেন্ট সিম্পল লিখলাম, আপনারা প্রেজেন্ট ইনডিফিনিটও লিখতে পারেন। তাহলে প্রেজেন্ট সিম্পল টেন্সে আছে এ নম্বর বাক্যটি, ঠিক কিনা? এখন বন্ধুরা একটা নিউ সেন্টেন্স লিখতে হবে কলাম বিতে। তাহলে কলাম এতে কি লিখতে হবে? নেম অফ the tense, এই বাক্যের টেন্সের নাম, এই যে নাম্বার অনুযায়ী টেন্সের নাম লিখলাম। এবার এই টেন্স এর মধ্যে এই এই বাক্যটি যে টেন্সে রয়েছে সেই টেন্সের একটি নতুন বাক্য ক্রিয়েট করতে হবে। তা আমি লিখতে পারি এভাবে, দেখুন বন্ধুরা, I go to school. দেখুন তো এটা প্রেজেন্ট ইনডিফিনিট হলো কি না। আপনারা ছোট ছোট বাক্য লিখবেন, ছোট ছোট কথায়, শুধু টেন্স নিয়ম ঠিক থাকলেই অ্যান্সার। তাহলে দেখুন I go to school present indefinite হয়ে গেল, সিম্পল প্রেজেন্ট সিম্পল হয়ে গেল। দুই নম্বরে আসুন, she was waiting for the wishes of her dear ones, মানে সে তার প্রিয়জনদের উইশিংয়ের মানে শুভেচ্ছার অপেক্ষায় ছিলেন। তাহলে বন্ধুরা বি নম্বরে আর একটা বিষয়, এখানে আমরা নাম্বারিং করতে পারি, রোমান সংখ্যায় ওয়ান দিলাম, এপাশে যেহেতু এ বি সি ডি করে হচ্ছে, এপাশে আপনারা রোমান সংখ্যায় ওয়ান টু থ্রি ফোর এভাবেও দিতে পারেন, না দিলেও চলবে। তাহলে বন্ধুরা দুই নম্বরে কোন টেন্সে রয়েছে বলুন? পাস্ট পাস্ট কন্টিনিউয়াস। কোন টেন্সে আছে? পাস্ট কন্টিনিউয়াস, পাস্ট কন্টিনিউয়াস টেন্সে রয়েছে বন্ধুরা। আপনারা পাস্ট কন্টিনিউয়াস টেন্সের আর একটা নাম হলো প্রোগ্রেসিভ, পাস্ট প্রোগ্রেসিভ। তাহলে বন্ধুরা দুই নম্বরে যে টেন্স পেলাম পাস্ট কন্টিনিউয়াস, এই যে ওয়াজ ওয়্যার সাহায্যকারী ভার্ব মূল ভার্ব আইএনজি হয়। তাহলে বন্ধুরা আমরা পাস্ট কন্টিনিউয়াসের টেন্সের একটি বাক্য এখানে লিখব যে হি ওয়াজ কলিং মি, সে আমাকে ডাকতেছিল। দেখুন সে আমাকে ডাকতেছিল, আমি পাস্ট কন্টিনিউয়াস টেন্সের একটি বাক্য এখানে নিউ সেন্টেন্স লিখলাম। ঠিক এই যে এখানে যে বি নাম্বারের সেন্টেন্সটা যে টেন্সে আছে সেই টেন্সের একটা নতুন সেন্টেন্স ক্রিয়েট করলাম এবং এই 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 বাক্যটি যে টেন্সে রয়েছে সেই টেন্সের নাম এখানে লিখলাম। তাহলে বি নাম্বার কমপ্লিট, তাই না বন্ধুরা? এভাবে দেখুন C number, her parents have declared to arrange a party, তার বাবা মা একটি পার্টি আয়োজনের ঘোষণা দিয়েছেন। তাহলে এটা কোন টেন্সে রয়েছে দেখুন বন্ধুরা, হ্যাভ হ্যাজের পরে মূল ভার্বের পাস্ট পার্টিসিপল, এইটা সাধারণত প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয়ে থাকে বন্ধুরা। তাহলে তিন নম্বরে আমরা নামটা লিখব যে present perfect, present perfect tense. বাস টেন্সের নামটা নির্ণয় হয়ে গেল এবং এই প্রেজেন্ট পারফেক্ট টেন্সের অনুকরণে হুবহু আমি একটা নিউ সেন্টেন্স এখানে ক্রিয়েট করব। তাহলে তিন নম্বর দেখুন যে আই, আপনি ছোট ছোট সহজ সেন্টেন্স লিখবেন, I have I have written written a poem, আমি একটি কবিতা লিখে লিখেছি। তাহলে দেখুন আমি প্রেজেন্ট পারফেক্ট টেন্সের নিউ একটা সেন্টেন্স তৈরি করলাম এবং সি নাম্বারে বাক্যটি যে টেন্সে ছিল সেই টেন্সের নাম কলাম এতে লিখলাম এবং এই টেন্সের মতো করে একটি টেন্স আমি বানালাম নিউ সেন্টেন্সে। বন্ধুরা, এবারে ডিতে দেখুন, ডি নাম্বারে কি রয়েছে? They will declare the party with relatives. তারা তারা কি করলেন? আত্মীয় স্বজনদের নিয়ে একটি পার্টির ঘোষণা দিবেন। তাহলে এটা কোন টেন্সে আছে বন্ধুরা? এটা আছে মূলত, সরি কলমটা একটু ডিস্টার্ব, আচ্ছা ফিউচার ফিউচার সিম্পল, অর্থাৎ ইনডিফিনিট টেন্সগুলোকে কি বলে? সিম্পলে বলে। সিম্পল অর্থাৎ ফিউচার সিম্পল, অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্স বন্ধুরা। তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্সে রয়েছে ডি নাম্বার সেন্টেন্সটি, that mean চার নম্বরের সেন্টেন্সটি। আমরা এটা ফিউচার সিম্পল অর্থাৎ ফিউচার ইনডিফিনিট টেন্সে করতে পারি। আমি একটা সেন্টেন্স বানালাম, he will he will read এটা he will read a book a book. দেখুন বন্ধুরা, he will read a book, সে একটি বই পড়বে। তাহলে ফিউচার ইনডিফিনিট টেন্সের একটা নতুন সেন্টেন্স আমি কলাম বিতে লিখলাম এবং এইখানে যে টেন্সে আছে এই বাক্যটি, ডি নম্বর বাক্যটি, সেই বাক্যটি আমি নাম টেন্সের নাম লিখলাম। পাঁচ নম্বর দেখুন, Sabina also invited her parents, মানে সাবিনা তার বন্ধু বান্ধবদের দাওয়াত করেছিল। এটা কোন টেন্সে রয়েছে বন্ধুরা? এটা দেখুন পাঁচ নম্বর পাস্ট পাস্ট ইনডিফিনিট টেন্সে রয়েছে, তাই না? তাহলে ইনডিফিনিট টেন্সগুলোর নাম কি? ইনডিফিনিট টেন্সগুলোর নাম সিম্পল পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে পাঁচ নম্বরে আমি লিখলাম, দেখুন you you called me, তুমি আমাকে ডেকেছিলে। দেখুন আপনারা সহজ সরল সেন্টেন্স বানাবার আগ্রহ বা উৎসাহ দিবেন বাচ্চাদেরকে, তাহলে তারা ভয় পাবে না, সহজ মনে করবে। তাহলে বন্ধুরা দেখুন, এখানে টেন্সের নাম লিখলাম পাঁচ নম্বর বাক্যটির এবং সেই টেন্সের আলোকে হুবহু একটি ওই টেন্সের বাক্য নিউ সেন্টেন্স আমি কলাম বিতে লিখলাম। এভাবে বন্ধুরা কলাম এতে উক্ত এখানে উদ্ধৃত পাঁচটি বাক্যের টেন্সের নাম এবং সেই টেন্স অনুযায়ী ওই টেন্স দিয়েই নতুন বাক্য কলাম বিতে সেট করতে হবে। এভাবে বন্ধুরা কি বলবো যে বিভিন্ন টেন্স এর বাক্য যদি আমরা চিনতে পারি, সেই টেন্সের বাক্যে নতুন সেন্টেন্স বাক্যের নতুন সেন্টেন্স বানিয়ে এখানে লিখতে পারি, তাহলে উত্তর ফিট হয়ে যাবে খুবই সোজা। বন্ধুরা যারা টেন্সে এখনো দুর্বল রয়েছে বা যাদের বাচ্চাগুলো টেন্সে অনেক দুর্বল রয়েছেন, তাদেরকে পার্সন শেখাবেন, ভার্বের তিনটি রূপ শেখাবেন এবং আমার চ্যানেল ভিউ বাংলিশে বন্ধুরা বারোটি টেন্সের ওপর ডিটেলস যারা অতীতে এম এ সামাদ এর একটি ইংরেজি গ্রামার বই ছিল, বাংলায় চেনার উপায়, তারপরে গঠন প্রণালী, এভাবে পড়েছিলেন, ঠিক ঠিক ওই স্টাইলে বন্ধু আমি ভিডিওগুলো দিয়েছি। বারোটি টেন্সের উপর ডিটেলস আলাদা আলাদা ভিডিও দেওয়া রয়েছে আমার চ্যানেল ভিউ বাংলিশের প্লে লিস্টে গিয়ে টেন্স সম্পর্কিত বারোটি টেন্স বারবার দেখুন, লেখুন, অনুসরণ করুন। আশা করি টেন্সের দুর্বলতা থাকবে না। বন্ধুরা, অন্য কোনো আইটেম, অন্য কোনো অনুশীলন বা অন্য কোনো প্রশ্ন আইটেমের উপর নিয়ে ভিডিওর সামনে আরও আসতে আসবে ইনশাল্লাহ। সঙ্গে থাকবেন, পাশে থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত রেখে দাওয়াত দিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাই বাই।